পার্বত্য জেলা খাগড়াছড়ির নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার সাদাতের সঙ্গে গুইমারা উপজেলার সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দের মধ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গুইমারা প্রতিনিধি দিদারুল হৃদয় জানান, সাত ডিসেম্বর সোমবার বিকেলে গুইমারা উপজেলা সম্মেলন কক্ষে আয়োজিত সভার সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিসকাতুল তামান্না। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আনোয়ার সাদাত। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মারমা উন্নয়ন সংসদের সভাপতি চাইরেপরু মারমা, ত্রিদেব নারায়ণ ত্রিপুরা, গুইমারা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আব্দুল আলী, গুইমারা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হরিপদ ত্রিপুরা, উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সোহাগ, জামায়াতে ইসলামীর উপজেলা আমির রফিকুল ইসলাম, গুইমারা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজিমুদ্দিন, উপজেলা কৃষি কর্মকর্তা রেজাউল করিম, গুইমারা থানার প্রতিনিধি এস আই ইমরান হোসেন এবং সিন্ধুকছড়ি জোনের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মোজহার হোসেন রাব্বানী। সভায় বক্তারা উপজেলার বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা তুলে ধরেন। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় স্থানীয় সরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।